দুই রাকাত নামাজ পড়া সেজদায় গিয়া যদি কান্না করে বলতা, ও দয়ার মালিক, হারানো গোলাম তোমার দরওয়াজায় হাজির, মেহেরবানি করে তুমি মাফ করে দাও। ইমাম সাহেব পরামর্শ দিয়ে দিল, বাবা ভোর রাত্রে আমার মাওলা বড় দয়ার নজর দিয়া তাকায়। আজকে নামাজের এত বয়ান, এক বেলার নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। ও যুবক, এক বেলার নামাজ ছাড়ার কোনো কায়দা নাই, অথচ তুমি নামাজ পড়ো না রে বাবা। আজকে আমি তোমাকে কিন্তু এই কথা বলি নাই আমগো মতো হুজুর হইয়া যাও, পাঁচ করলি মাথায় দাও একবারও বলি নাই, কওমি মাদ্রাসায় পড়ো তাও বলি নাই, স্কুলের লেখাপড়া বন্ধ করো তাও বলি নাই, বরং বাবা তুমি চাকরি করো, ব্যবসা করো, স্কুল কলেজে পড়ো, কোনো বাধা নাই। এর যুবক আল্লাহর গোলাম, আল্লাহ তো বলেন নাই চব্বিশটা ঘন্টা রোজা রাখবি, এবাদতে কাটাবি। না না, বিয়ে করা বন্ধ নাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তারি করো, ইঞ্জিনিয়ারিং করো, যা করো করো, সংসার চালাও, ব্যবসাও করো, সন্তানের হক আদায় করো, মা বাবার হক আদায় করো, ভাই বোনের হক আদায় করো, প্রতিবেশীর হক আদায় করো। এরে নবীর উম্মতের দল, তবে তোমার থেকে আমি আল্লাহ মাত্র দুইটা ঘন্টা সময় চাইলাম তোমার কল্যাণের জন্য। নেক আমল করা বা না করা নয় তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা। নেক আমল করতে পারি আর না পারি, গুনাহ করব না, এটা হলো তাকওয়ার মূল স্লোগান। নেক আমল করতে পারি আর না পারি, কি করা যাবে না? গুনাহ করা যাবে না। বেশি নামাজ পড়তে না পারলেও আফসোস নাই, তবে গুনাহ করা যাবে না। আমার নবীর চেহারা এত সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ঘরের মধ্যে এশার নামাজের পরে আমি আয়েশা একটা সুই সুতা নিয়ে কাজ করতেছিলাম, হঠাৎ করে বাতির তেল শেষ হয়ে গেল, সুইটাও পড়ে গেল। তালাশ কোথায় করব, অন্ধকার। কামলেওয়ালা নবী আমার ঘরের মধ্যে প্রবেশ করলেন রাতের আধারে। মদিনাওয়ালা নবীর চেহারা মোবারকে আলোকিত হয়ে গেল আমার ঘর। আর নবীর চেহারার আলোতে আমি সুইটা দেখলাম খুঁটির গোড়ায় পড়ে আছে, আমি হাতে নিয়ে নিলাম। ওরে অনিচ্ছায় একটা মহিলার দিকে নজর পড়ায় যদি সালামা এত কান্না করে, ওরে তুমি কি পরিমাণ গুনার সাগরে ডুব দিছো।
নবীর আদর্শের দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, আমার নবীর কাতারে কেমন করে দাঁড়াইবা? পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে, তওবা করো। আর জীবনে নবীরে কাদাইও না, দাড়ি কাটিও না রে যুবক। আমার নবীর আদর্শের মালা গলায় লাগাও।
মদিনার নবী বলেন, গুনাহগার হয়ে যদি কবরে যাও, ওই কবরে গুনার কারণে দুই পার্শ্বের মাটি তোমাকে চাপ দিবে। কবরের মধ্যে একটা নয়, দুটো নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ, জাহান্নামের আগুন কবর ভরে যাবে। বালিশে মাথা লাগায় চিন্তা করো, যদি তোমার অন্তর বলে কোরআন সত্য, হাদিস সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে আযাব হবে, তাও সত্য। আল্লাহর কাছে ক্ষমা চাও রে যুবক। তোমার আমার মতো যুবক তাকায় দেখো, স্কুলে পড়ে, কলেজে পড়ে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না। জবাব দাও, তুমি কেন পারবা না?
আমি আল্লাহর কাছে সাহায্য চাও, সাহায্য কেমনে চাইবা? ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। আজকে আমাদের ভেতরে ধৈর্যের বড় অভাব, নামাজের বড় অভাব। ও যুবকেরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আজকে নামাজের এত বয়া।